জন্ম সনদ বাতিল করতে চাই, কিভাবে জন্ম সনদটি বাতিল করতে পারি? বন্ধুরা, জন্ম সনদ ইস্যু বর্তমানে একটা ভয়াবহ ইস্যু। ডাবল নিবন্ধনের কারণে বিভিন্ন জনের বিভিন্ন কাজকর্ম আটকে যাচ্ছে, পাসপোর্ট, এনআইডি কোনো কিছুই হচ্ছে না। বর্তমান যে সার্ভার আপডেট হয়েছে এটাতে আপনার ডাবল নিবন্ধন হইলেই আটকে যাচ্ছে, মানে তথ্য মিলে গেলেই ডাবল নিবন্ধন অটোমেটিক্যালি পাসপোর্ট অফিসের সার্ভারে শো করতেছে, নিবন্ধন অফিসের সার্ভারে শো করতেছে, এটা অটোমেটিক্যালি। যাই হোক, এটা সলভ করার জন্য হলেও তো একটা নিবন্ধন বাতিল প্রয়োজন। এখন কথা হচ্ছে বাতিলটা আমি কিভাবে করব। বর্তমান সময়ে জন্ম নিবন্ধন বাতিল করা একটু কঠিন। পূর্বে সহজ ছিল, একটা আবেদন দিলে সেটা উপজেলা জেলা থেকে উপজেলা থেকে অনুমোদন হইতো, সেটা বাতিল করা যেত। কিন্তু বর্তমান সময়ে যে বাতিলের সিস্টেমটা, এটা বরাবরই খুব কঠিন। আচ্ছা, বাতিলের আগে আপনাকে দুটো জিনিস ফলো করতে হবে। প্রথমত যে আপনার বয়স যদি কম হয় বা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার স্কুলে যদি ইউনিক আইডি হয়ে থাকে, সেখান থেকে আপনাকে খোঁজ নিতে হবে আপনি কোন নিবন্ধনটি দিয়ে ইউনিক আইডিটি করেছেন। আচ্ছা, এটা আপনাকে একটু কনফার্ম হতে হবে। এরপরে কথা হচ্ছে আপনার বয়স যদি দুই হাজার একের পরে হয়, তাহলে তো অবশ্যই আপনি পিতামাতার নিবন্ধনের সাথে হালনাগাদ করছেন। তো দুটো নিবন্ধনই যদি হালনাগাদ করা থাকে তাহলে যে কোনো একটি নিবন্ধন, অর্থাৎ আপনি যেটা বাতিল করতে চাচ্ছেন সেই নিবন্ধনটি হালনাগাদটি আপনাকে বাতিল করতে হবে। তবে হ্যাঁ, এখানে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে যে আপনি প্রথম যে নিবন্ধনটা বাতিল করতে, মানে প্রথম যে নিবন্ধনটা করছেন এই নিবন্ধনটা যদি বাতিল করতে চান তাহলে আপনার ফেইল হওয়ার সম্ভাবনা বেশি হবে, অর্থাৎ আপনি বাতিল করতে পারবেন না, সাকসেসফুল হবেন না। কিন্তু পরবর্তীতে যে নিবন্ধনটা করছেন এইটা যদি বাতিল করতে চান, এটা কিন্তু আপনি সাকসেস হচ্ছেন। আচ্ছা, এখন কথা হচ্ছে আমি কিভাবে বাতিলটি করব। আচ্ছা, এই দুটো কাজ শেষে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ইউনিয়ন পরিষদ সচিবের সাথে কথা বলতে হবে। অনেক পরিষদ সচিব দেখবেন বুঝবে না, অথবা কিছু কিছু পরিষদ আছে যে এখানে কমপ্লেক্স নাই, সেখানে সচিব নাই, সেখানে কিন্তু হিসাব সহকারী বা উদ্যোক্তাদের দিয়ে কাজ করানো হয়ে থাকে। সেক্ষেত্রে তারাও কিন্তু একটু বুঝতে সমস্যা হতে পারে, তারা বুঝতে বুঝবে না। তাদের বলবেন যে একটা সংশোধন প্রত্যয়ন, অর্থাৎ আমরা বিভিন্ন কিছু সংশোধন করতে বা বিভিন্ন কারণে আমাদের পরিষদ কর্তৃক একটা প্রত্যয়নপত্রের প্রয়োজন পড়ে, সেইখানে আমরা একটা বাতিলকরণের জন্য, মানে বাতিল যে করব, নিবন্ধন বাতিল প্রসঙ্গে একটা প্রত্যয়নপত্র আমরা ওইখান থেকে নিব। আচ্ছা, নেওয়ার পরে সেইখানে আমরা সুস্পষ্টভাবে সুন্দর করে উল্লেখ করে দিব এবং সেইখানে আমরা ইউনিয়ন পরিষদ সচিব এবং চেয়ারম্যান দুজনের স্বাক্ষর নেব। বর্তমান সময়ে যেহেতু চেয়ারম্যান নাই, আমরা প্যানেল চেয়ারম্যানের স্বাক্ষর নিতে পারি, অথবা পৌরসভা হলে মেয়র এবং পৌরসভার যে সচিব বা ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করেন তার আমরা স্বাক্ষর নিব। আচ্ছা, নেওয়ার পরে আমাদের পরিষদ কর্তৃক স্মারক নম্বর প্রদান, মানে স্মারক নম্বর কিন্তু থাকতে হবে প্রত্যয়নপত্রে। এরপরে আমরা পরিষদ বা পৌরসভার মাধ্যমেই কিন্তু আবেদনটি করতে পারবো বাতিলের জন্য। সচিব আমাদের আবেদনটি করে দিতে পারবে, তবে সার্ভারের হেরফের হতে পারে বা সার্ভার এক এক সময় এক একভাবে পরিবর্তন হতে পারে। যদি সার্ভার সমস্যা থাকে পরবর্তীতে আপনি আবার চেষ্টা করবেন এবং সচিবকে দিয়ে বাতিলের জন্য একটি আবেদন করিয়ে নেবেন। করিয়ে নেওয়ার পর আমাদের প্রথম যে কাজটি হবে, আমরা যখন কারেকশন অ্যাপ্লাই করি, যেটা উপজেলাতে যায় ফরওয়ার্ডিং করলে, তো ফরওয়ার্ডিং করার পর আমরা খোঁজ নিব যে আমাদের আবেদনটি উপজেলা বরাবর গেছেন কিনা। যদি উপজেলা বরাবর যায় থাকে সেখান থেকে আমরা ফরওয়ার্ডিং নিয়ে আমাদের আবেদনটি ঢাকা পর্যন্ত নিব।
আচ্ছা, ঢাকা পর্যন্ত মানে বাতিলের আবেদনটা অনুমোদন ঢাকা থেকেই হবে। এরপরে আমরা আমাদের সকল কাগজপত্র, অর্থাৎ আমাদের সার্টিফিকেট, আরও যা যা কিছু আছে সকল কাগজপত্র নিয়ে আমরা কিসের ভিত্তিতে কেন এবং কি কারণে বাতিল করতে যাচ্ছি এর একটা কারণ দর্শানোর জন্য আমাদের ওইখানে উপস্থিত হতে হবে। আপনাকে ধরতে পারেন, বলতে পারেন একটা শুনানির মতন আপনাকে সকল কিছু জিজ্ঞাসাবাদ করা হবে এবং মুচলেকা ফর্ম দেওয়া হতে পারে, যেখানে আপনার সকল তথ্য দিতে হবে, কেন পূরণ করতেছেন, কেন বাতিল করতেছেন, দু একজন সাক্ষী স্বাক্ষরও নিতে পারে। তারপরে আবেদনটি ওইখানে জমা করে আসার পর আপনারা নিবন্ধনটি অনলাইন থেকে তারা মুছে দিবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার প্রথম করা নিবন্ধনটি বাতিলের চেষ্টা করবেন না, তাহলে আপনি বাতিল করতে গিয়েও আটকে যাবেন, এত কষ্টের পর আটকে গেলে সমস্যা। আপনি অবশ্যই পরবর্তী নিবন্ধনটি বাতিল করার চেষ্টা করবেন। যদি কোনো ভুল থেকে থাকে তবুও আপনি প্রথম নিবন্ধনটি বাতিলের চেষ্টা করবেন না, তাহলে ফেইল্ড হবেন, এটা হবার সম্ভাবনা খুবই কম। তো পরবর্তীটা আপনি বাতিল করে প্রথমটার যত প্রকার ভুল আছে সেগুলো আপনি কারেকশন করে নিয়ে তারপর আপনার আটকে যাওয়া কাজগুলো, যেমন পাসপোর্ট হচ্ছে না, এনআইডি হচ্ছে না বা ইটিসি, যেই কাজগুলো হচ্ছে না সেই কাজগুলো আপনি করে নিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি যারা দেখেছেন তারা সহজেই আপনার নিবন্ধনটি বাতিল করতে পারবেন। সহজ না, একটু কষ্ট হবে, তবে নিবন্ধনটি আপনি বাতিল করতে পারছেন। এরপরেও যদি কোনো কিছু জানতে, বুঝতে বা কোনো কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, অথবা ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক লিঙ্কে নক করে জানিয়ে দেবেন। আমি আপনার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।